আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ব্রহ্মপুত্র নদের পাড়ে চলে আসছি। তো আমাদের বাসা এখানে। আজকে ইশা ইফাজরে আজকে সাঁতার শিখাবো আমরা ব্রহ্মপুত্র নদে। তো
তো আপনারা জানেন, ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী তার বাবার সাথে গিয়েছিল সাঁতার শিখতে। তো সেখানে যে তার বাবা এবং ছাত্রী দুজনেই আসলে পানিতে ডুবে এক মর্মান্তিক দুর্ঘটনার সম্মুখীন হয়।
তো আসলে আমরা নদীর পাড়ের মানুষ, তো এই জন্য আসলে ছেলে মেয়েকে সাঁতার শিখাইতে হয়। আমি নিজেও সাঁতার জানি, তাদেরকে শিখাইতে নিয়ে আসছি। তো ওই ঘটনা আসলে তার বাবা সাঁতার জানতো কিনা জানি না, তার মেয়ে যখন ডুবে যাচ্ছিল তো তার মেয়েকে বাঁচাতে যায় তার বাবাও ডুবে যায়। তো এদেরকে আমি সাঁতার শিখাচ্ছি তাদের নিজের সেফটির জন্য, তো কখনো পানিতে গেলে তারা যাতে নিজেরাই নিজের আত্মরক্ষা করতে পারে। তো আমি সাঁতার জানি, এই জন্য আমি তাদেরকে নিয়ে আসছি নদীর পাড়ে। তো চলো আজকে আমরা সাঁতার শিখাই ইশা ইফাজরে। আসো,
এলা এলা ওই তো একটা বলছে না।
নিজে নিজে সাঁতার পারতেছে দেখেন, এই যে কি সুন্দর। হ্যাঁ ধরো, এইভাবে এইভাবে এইভাবে, আচ্ছা এইভাবে আসো আসো। আমাদের মিনি কক্সবাজার, এটা ময়মনসিংহ ব্রহ্মপুত্র। এই যে দেখা ওই দিকটা, এই যে এই নীলটা হচ্ছে আমাদের বাসা, নীল কালারটা। তো দেখেন একদম মিনি কক্সবাজারের মতো। এই যে একটু নিচে দেখাও, এই যে মিনি কক্সবাজার, ঢেউ আসতেছে। এই যে ঈশা সাঁতার শিখতেছে নিজে নিজে। আসো আসো। তো আমি একটা ডিগবাজি দিব,
কই যাবো? পানি নেই তো।
তো আমি ডিগবাজি দিব। এই দেখেন ইফাজ চলে আসছে আস্তে আস্তে। এই যে সাহস, এখন সাঁতার এনে ধরে ধরে সাঁতার পারো, হ্যাঁ ধরে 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 সাঁতার শিখো। হ্যাঁ এনে ধরো ইফাজ, হ্যাঁ এই হ্যাঁ ইফাজ, ওই যে পাইপে ধরো, পাইপে ধরে সাঁতার দাও। বিশাল বড় একটা ডেজার মেশিন, এটাতে বালু তুলতেছে। আর এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার জয়নুল আবেদিন পার্ক, না জয়নুল আবেদিন পার্কের পাশেই আমরা আছি।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন, ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। নতুন শুরু নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে। নতুন শুরু নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে।
Tata, bye bye.